নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও সংবাদ শিরোনামে গৃহবধূ নির্যাতন এবং রাজ্যের বুকে বারবার সেই ছবি উঠে আসছে এই গৃহবধূ নির্যাতনের খবর প্রায় প্রত্যেক দিন। তারই মধ্যে করবুকের করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীনে লেবাছড়া এডিসি ভিলেজের যতনবাড়ি সূত্রধর পাড়ায় এই ঘটনাটি ঘটেছে। অষ্টমী মণ্ডল সূত্রধর নামের সেই গৃহবধূ পরবর্তীতে ফাঁসিতে আত্মহত্যা করেছে এবং দিনের পর দিন তাকে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করত তার শ্বশুর এবং শাশুড়ি, এমনটাই অভিযোগ। এবং তাই নয়, সেই সঙ্গে তার স্বামী অর্থাৎ পিন্টু সূত্রধর প্রত্যেক দিন মদমত্ত অবস্থায় তার স্ত্রীর উপর অত্যাচার চালাতো এবং সেই খবর পৌঁছেছে তার পরিবারে, গৃহবধূর পরিবারে। এবং পরবর্তীতে আরো একটি খবর পৌঁছায় যে তাদের মেয়ে ফাঁসিতে আত্মহত্যা করেছে, কিন্তু মৃতার পরিবার সেই বিষয়টি মানতে নারাজ। কেননা তারা বারবার অভিযোগ করছেন যে প্রত্যেক দিন তাদের মেয়ের উপর অত্যাচার চালাতো তাদের শ্বশুর শাশুড়ি এবং তার স্বামী, এমনটাই অভিযোগ তুলেছে। এবং সেই সঙ্গে বলেছেন যে শ্বশুর শাশুড়ি মিলে তাদের মেয়েকে হত্যা করেছে। গোটা বিষয় নিয়ে তারা পরবর্তীতে মামলাও দায়ের করেছেন থানায়। এই মুহূর্তে কি রয়েছে বিস্তারিত খবর শুনুন।
তাদের ফ্যামিলিতে আপনি মানে এরকম করতেছেন যে
হ্যাঁ তো মনে করো মনে করো সারা রাত তো দশটা এগারোটা বারোটা পর্যন্ত কন্টিনিউ মোবাইল টিপে, এইটাই।
হ্যাঁ তো
এরা বারবার বারণ করে, আমি কিন্তু মোবাইলের ব্যালেন্স ডুবাই দিই না। এর বাইরে প্রত্যেক বছর আরে প্রত্যেক মাসে মাসে ডুবাই দেয়।
হ্যাঁ,
আমি বারবার তারা কইছি, মা বাবারও কইছি, আমি কইছি মোবাইলে ব্যালেন্স ডুবাই দিয়েন না, ডুবাই দিয়েন না। দুইবার করে মোবাইল একটা ভাঙছে, এরপর আরেকটা কিনা দিছে।
তো কালকে রাত্রে কি?
তারপর তো চারজনে মিলে পিঠা টিঠা বানাইলো, তারা খাইলো খাইলো। এরপরে আমারে কইছে খাইতাম, আমি কইছি না আমার গ্যাসের প্রবলেম, আমি খাইতাম না শেষের দূরে।
হ্যাঁ,
তো আমি ঘুমাই গেছি গা। এরপর তারা ফিরা টিঠা খাইছে, এরপর ওই পাকার মধ্যে ঝুল্লা মারা গেছে।
তো হ্যাঁ কিভাবে মারা গেছে? হ্যাঁ, তো নাম আছে কি?
আমি নামাইছি।
পুলিশ প্রশাসন ছাড়া আপনারা কেমন নামালেন?
এই সংকটে আমার গীতানুই নাই, দেখতাছি এমনি ঝুলতাছে, আমি বলছি বাচ্চা রয়েছে, এরপর নামাই দেখি তা মরে গেছে।
হ্যাঁ,
কটা বাজে আনুমানিক রাত্রে কটা বাজে ঘটনাটা?
এটা তিনটা বাজবো না না
এক কথার মাঝে।
না দিয়ে এটার মধ্যে হসকা কিট্টু দিয়ে রাখছে, উনারা তো এনে আসছিল
আপনার নাম?
পিন্টু সূত্র ধর।
আপনারা শুনলেন সেই অভিযুক্ত স্বামীর বক্তব্য। অর্থাৎ গতকাল রাত আনুমানিক তিনটে নাগাদ এই ঘটনাটি ঘটেছে এবং প্রত্যক্ষদর্শীরাও এসে দেখতে পায় যে গৃহবধূ ঘরে ফাঁসিতে ঝুলে রয়েছে এবং মৃতার পরিবারের অভিযোগ যে তাকে মেরে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এবং অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে আজকে সকালবেলা ভোর পাঁচটা নাগাদ নতুন বাজার থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং মৃতদেহকে সেখান থেকে নিয়ে এসে গ্রামীণ হাসপাতালের মর্গে পাঠায়। এবং এই বিষয় নিয়ে নতুন বাজার থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে এবং মৃতার পরিবার চাইছে যে অভিযুক্তদের কঠোর শাস্তি হোক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।